প্রিয় পাঠক, আমরা সকলেই বর্তমান সময়ে যে সবচেয়ে ভয়াবহ সমস্যা এবং অন্তরের ব্যাধি নিয়ে চিন্তিত আছি এবং পীড়িত হচ্ছি, সেটা হচ্ছে আত্মার ব্যাধি। আমাদের হৃদয়ে নানান রকমের রোগ জেঁকে বসেছে, যেগুলো থেকে আমরা কোনোভাবেই বের হতে পারছি না। যেমন কুদৃষ্টি, অসৎ সম্পর্কের ধ্বংসলীলা, দিন সম্পর্কে অজ্ঞতা, অহংকার, গীবত, কুধারণা, দুনিয়ার প্রতি মোহ, হিংসা, বিদ্বেষ, অতিরিক্ত রাগ, ক্রোধ, রিয়া বা লৌকিকতা, এরকম আরো অসংখ্য অন্তরের ব্যাধি আমাদেরকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমরা প্রাত্যহিক জীবনে প্রতিদিনই আমাদের পবিত্র রুহকে এইসব রোগে আক্রান্ত করে ফেলছি এবং ধীরে ধীরে আমাদের রুহকে কলুষিত করে ফেলছি। প্রিয় পাঠক, বলছিলাম রুহ কি বিমারি রিয়া অর উনকা ইলাজ বইটির সরল অনুবাদ আত্মার ব্যাধি ও প্রতিকার বইটি নিয়ে। বইটি লিখেছেন আরেফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহি আলাইহি এবং বইটির অনুবাদ করেছেন মাওলানা আব্দুল মতিন বিন হুসাইন। হাকিম মোহাম্মদ আখতার সাহেব তার আধ্যাত্মিক ধারার লেখালেখি এবং আধ্যাত্মিক ধারার কর্মকাণ্ড ও লেখালেখির জন্য পুরো উপমহাদেশেই, পুরো ভারত উপমহাদেশেই সুবিখ্যাত। তার আত্মার ব্যাধি ও প্রতিকার বইটি তাসাউফের ধারার, ইসলামী সুফিবাদের ধারার এক ভিন্ন মাত্রার সংযোজন। এই বইটিতে আপনি কি পেয়ে যাবেন? প্রথমত এখানে আপনি পেয়ে যাবেন কুদৃষ্টি, অহংকার, গীবত, হিংসা, বিদ্বেষ, রিয়া, লৌকিকতা সহ আরো অনেক বিষয়ের সতর্কবার্তামূলক কথা। এর পাশাপাশি বুজুর্গানে দ্বীনের ঘটনা, কোরআনী হেদায়াত, হাদিস শরীফের হেদায়াত, এছাড়াও হাকিম মোহাম্মদ আখতার সাহেবের কিছু মালফুজাত, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি কিছু বাণী এবং আরো অনেক বুজুর্গানে দ্বীনের অনেক ঘটনা, যেমন ইমাম আবু হানিফার ঘটনা, ইমাম শিয়াবির ঘটনা, ইমাম মালিক ইবনে দিনারের ঘটনা সহ আরো অসংখ্য মূল্যবান মণিমুক্তা তুল্য দুর্লভ আলোচনা। তো প্রিয় পাঠক, আর দেরি কেন? হাকিমুল উম্মত প্রকাশনী থেকে প্রকাশিত আত্মার ব্যাধি ও প্রতিকার বইটি এখনই সংগ্রহ করুন এবং আপনার আত্মার রোগগুলোর চিকিৎসা এখনই শুরু করে দিন। আপনার আত্মাকে পরিশুদ্ধ করুন, ইসলাম এবং জান্নাতে যাওয়ার পথে নিজেকে আরো এক ধাপ অগ্রসর করুন। ধন্যবাদ।